বিজয় দিবস উপলক্ষে সাবেক এমপি আবুল হোসেন খানের ফ্রি স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ এম কামালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি কাউসার মাহমুদ। বাকেরগঞ্জে সাবেক সংসদ সদস্য আবুল হোসেন খানের সহযোগিতায় ফ্রি স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় মহান বিজয় দিবস উপলক্ষে বাকেরগঞ্জের সাবেক এমপি ও জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খানের সহযোগিতায় ফ্রি স্বাস্থ্যসেবা প্রদান ও ঔষধ বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। বৃহস্পতিবার সকাল দশটায় উপজেলার দশ নং গারুড়িয়া ইউনিয়নের কান্তা হাসান বালিকা মাধ্যমিক বিদ্যালয় চত্বরে এ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। বাকেরগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মুশফিকুর রহমান শাওন ও সিনিয়র সদস্য মোহাম্মদ নাইম মৃধার পরিচালনায় জনসাধারণকে স্বাস্থ্যসেবা প্রদান করেন বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিকেল অফিসার, মেডিসিন, গাইনি ও চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার আসমা সিদ্দিকা এবং মেডিসিন, ডায়াবেটিক্স, বাত ব্যথা ও শিশুরোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম। স্বাস্থ্যসেবা প্রদানকালে এলাকার গরিব, দুস্থ ও অসহায় রোগীদের মাঝে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্যোক্তা উপজেলা ছাত্রদল নেতা নাইম মৃধা বলেন, তাদের রাজনৈতিক অভিভাবক জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খানের সহযোগিতায় ফ্রি স্বাস্থ্য সেবা প্রদান ও ঔষধ বিতরণ করা হয়েছে এবং তাদের এ কার্যক্রম অব্যাহত থাকবে বলেও তিনি জানিয়েছেন।
এবং বরিশাল দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক, এই এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল হোসেন খান, তার সার্বিক সহযোগিতায় আমরা আজকে আড়াই হাজার লোকের আমরা টার্গেট নিছি। আমরা ফ্রি স্বাস্থ্যসেবা এবং এবং ফ্রি মেডিসিন বিতরণ করব।
কি উপলক্ষে?
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে। মির্জা, আমি বাকেরগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির এক নম্বর সদস্য।
এই যে হাত কাঁপা, এর জন্য কোনো ওষুধ খাইছেন? শোনেন, ওইটা হচ্ছে কি এসেনশিয়াল ট্রেমর বলে, বুঝছেন? সাধারণত হাত কাঁপাটা।
তো ভালো মানের চিকিৎসা চলতেছে। এখানে আমাদের প্রেসক্রিপশন দিছে, তারপরে এখানে ফ্রি ঔষধ দিতেছে। এইটা হচ্ছে গিয়া এটার উদ্যোগ নিয়েছে বাকেরগঞ্জের সাবেক এমপি আবুল হোসেন খান, তাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এরকমের একটা দারুণ আমাদের চিকিৎসা দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য।
যে বাকেরগঞ্জ উপজেলার মানুষের তারা বিভিন্ন রোগে আক্রান্ত, এখন বর্তমানে শীতকাল চলতে আছে, বিভিন্ন সমস্যায় সমস্যায় জর্জরিত। তো এই জন্য সে উপলব্ধি করতে পেরে মহান বিজয় দিবস উপলক্ষে উনি এভাবে ফ্রি স্বাস্থ্য সেবা ও মেডিসিন বিতরণ কর্মসূচি পালন করার জন্য উদ্যোগ নিয়েছেন। তো আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বাকেরগঞ্জ উপজেলা ছাত্রদল, আমি মুশফিকুর রহমান শাওন, যুগ্ম আহ্বায়ক, আরও সাথে আছে নাইম মির্জা।